ও বাবা, ও বাবা গো, ও বাবা, ভাই ভাই গো, ও ভাই বাঁচান, আমার টিয়া দিছে না। ও ভাই ভাই ভাই, এ লোক এ লোক ভাই ধরে, ভাই এটা ধরে ভাই, এটা ধরেন ভাই, আমার ভাই।
আরে ভাই, এর কাছে টিয়া ভাই, আজকে টিয়া নিছি মনে করেন ওই কি করতেছে পাগলামি।
এদিকে এদিকে ছাড়ো, কি হয়েছে?
কথা শুনি, কথা শুনি, কথা শুনি, কথা শুনি, কথা শুনি।
আরে ছাড়ো দেখি কি হয়েছে, কথা শুনতে দাও। দিয়ে ছাড়ো।
এ তিন বাঙ্গা লোহা ভাঙ্গা, তিন ভাঙ্গা লোহা
এই ছেলে, এই ছেলে, এদিকে কি লে
বাঙালি ভাই বেচবেন? ও মা
বেশ মতো কদিন ধরে ব্যবসা করো?
ভাই নতুন ভাই, দুই দিন ধরে আজকে ভাই দুই দিন হলো।
কি এর আজকে তোমার দুই দিন হলো?
হ ভাই আমি নতুন।
তুমি তো প্রতিদিনই তো মনে করো।
না ভাই আমি নতুন ভাই,
দেই এটা উঠাও তো, দেই উঠাও তো, দেই কিরকম ওজন দেই।
ওজন আছে ভাই। এ ভাই
এই বেটা দে দে খারাপ,
আপনি ভাই এটা কি করতেছেন?
চুপ থাক, এই চুপ থাক,
ও ভাই মারতাছেন কে ভাই?
মারতাছি না তোর, দেখতেছি।
ভাই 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 চেহারি
রাখ রাখ, কি টিয়া, চুপ থাক, কোনো কথা কবি না।
চেহারি ভাই নেই। ও ও বাবা, ও বাবা গো, ও বাবা, ভাই ভাই গো, ও ভাই বাঁচান, আমার টিয়া দিছে না। ও ভাই ভাই ভাই, এ লোক এ লোক ভাই ধরে, ভাই এটা ধরে ভাই, এটা ধরেন ভাই, আমার ভাই।
আরে ভাই, এর কাছে টিয়া ভাই, আজকে টিয়া নিছি মনে করেন ওই কি করতেছে পাগলামি।
এদিকে এদিকে ছাড়ো, কি হয়েছে?
কথা শুনি, কথা শুনি, কথা শুনি, কথা শুনি, কথা শুনি।
আরে ছাড়ো দেখি কি হয়েছে, কথা শুনতে দাও। দিয়ে ছাড়ো। এই ভাই, এই আস্তে, এই আস্তে, এই ভাই কি করছেন?
আরে মধ্যে মুখে
আরে এরকম করছেন কেন?
এ ভাই শুনেন, ওর কাছে আমি টাকা পাই।
হ্যাঁ,
আমার বাড়িতে পুরাতন টিভি আছিল, একটা সাইকেল আছিল পুরাতন, এটা আজকে কয়দিন আগে বিক্রি করছি।
হ্যাঁ,
করার ও আমার মাত্র এক হাজার টাকা দিয়ে গেছে, আর পাঁচ হাজার টাকা বিক্রি করছি।
কয় টাকা দিয়ে বিক্রি করছেন আপনি?
আর চার হাজার
এই ঘটনা কি সত্য?
না ভাই মিছা কথা ভাই, আমি ভাই টিভি ভাই ইল্লা ভাই সাইকেল।
আগে শুনেন না, আমার কাছে শুনেন।
আচ্ছা ভাই এই দেন ভাই, এগুলা কি ভাই সাইকেল ঢুকবো, টিভি ঢুকবো ভাই?
না না, এনে এনে নাকি এনে তো সাইকেল।
এই বেটা তুই নিয়ে আস না বেটা, দিবে কিন্তু কান কান মধ্যে কিন্তু মারবো কিন্তু তোর বেটা,
এই আস্তে, এই ভাই আস্তে আস্তে
আপনার
কথা কম কর।
আস্তে,
ব্যবহারে তো সমস্যা আছে মিয়া।
আর ব্যবহার সমস্যা নাই, শুনেন
আপনি আবার
আপনি এত হাইবার হচ্ছেন
আগে।
খারাপ বলতাছেন কে?
কেন?
এই শুনেন, লোক আছে না মিয়া, কথা বলতেছে না মিয়া।
এই আস্তে আস্তে, আপনি হাইবার হচ্ছেন কেন? কথা শুনুন।
এই মিয়া, আমি বলতেছি না কথা।
এই ভাই এত হাইবার হচ্ছেন কেন? এত হাইবার হচ্ছেন কেন?
এই মিয়া, এই আপনি কি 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 কথা দিবেন কি বুঝতেছেন?
ওই তুই খারাপ ব্যবহার করস কে? এটা ভদ্রলোক দাঁড়ায় একটা কথা বলতাছিস, শুনতাছিস না?
এই এই আপনি এত হাইবার হচ্ছেন কেন?
দেখো তুই আবার
এই ধাক্কা ধাক্কি করেন কে মিয়া?
এই এই চুপ
এই যে পাতি আবার বেটা তুই বেটা উল্টা পাল্টা ব্যবহার করস বেটা। এই বেটা আসলে তাড়াতাড়ি খান বেটা। কারণ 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 কারণ
বেটা, গরিব মানুষ
ইস, এই বেটা, তোর বেটা কি করতেছ?
তোর বেটা একটা কিক মামু বেটা, একটা কিক মামু তোর বেটা জানা করে বাইর করে আলাম বেটা।
গরিব মানুষ বেটা, গরিব মানুষের টাকা নিয়ে বেটা সিনেমা করো।
এই কই গেল? এই এদিকে আও, এদিকে আও। ভাই ভাই দাঁড়ান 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 দাঁড়ান।
ভাই
ও এদিকে আও, এদিকে আও।
ব্যবসায়ী এটা। হ্যাঁ, ওরে
ভাই ভাই শুনেন, আমার আমি ভাই ইন্দা গেতাছি, পিছ থেকে ডাক দেখো দেখো বাঙালি বেসমু, পরে কথা এটা ওজন কত এই কথা কইতে ইন্দা থাবা মেরে ভাই টেনিছে গা।
কয় টাকা নিছে তোমার? কে নিছে?
হ ভাই ভাই আচ্ছা এন টাকা তো আমার, হ্যাঁ হের কাছে ভাই কোনোদিন পরিচয় না দেওয়া হয় না, হুইদাই কইছে আমার কাছে বলে টিভি বলে, হে বলে বেচছে আমার কাছে হুইদাই ভাই, এনেকা কয় হাজার টাকা এটা বলতে বলেন, যদি বলতে পারে দিম ভাই।
কত কয় টাকা নিছে? হ্যাঁ, কয় হাজার টাকা?
এই চার হাজার টাকা আছে ভাই, আমি চার হাজার টাকা ভাই, চার হাজার টাকা নিয়ে নিয়েছি ভাই।
না ভাই ভাই
কয় টাকা আছে? কয় টাকা আছে?
আরে আপনি তো দেড় লাখ মিয়া।
ওর কাছে ওর কাছে শুনি, ও চার হাজার কইছে না ভাই, চার হাজার কইছে না, কয় টাকা তুমি তিন হাজার টাকা গুনেন তো, গুনেন তো ভাই।
ভাই ভাই তিন হাজার চেয়ে আইনু ভাই। তিন হাজার।
তোর টাকা যদি হয় চার হাজার
আচ্ছা গুনেন
আরে ভাই আমি তোর কাছে পাই ভাই, পাওনা টিয়া নিতেছি ভাই।
তিন।
তিন কয় চার হাজার কি
আমি তোর কাছে পাই পাই পাওনা টিয়া নিতেছি
ওই দেখ তুই বলে চার হাজার টাকা নিছ।
বলে তোর টাকা চার হাজার টাকা বলে।
না, ইটা ওর কাছে পাই তো আমি তো
এই বেটা তুই তো জানোস না কয় টাকা আছে বেটা।
না, আমি চার হাজার ভাই, চার হাজার মনে করে নিচ্ছি।
চশমা খোঁজ, চশমা খোঁজ, আমার
তবে নেতাগিরি মারাও
খেলা
ভাই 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 ভাই
এই তুমি বেটা গরিবের রক্ত চুষে দেখাও বেটা। এটা তুই জানোস বেটা সারাদিন যে পরিশ্রম করে, সারাদিন রোদের মধ্যে এই এই ভারী জিনিসটা নিয়ে ঘুরে কতটা পরিশ্রম হয়। এই বেটা গাছায় দেখ বেটা জম হয়ে গেছে গা, জম হয়ে গেছে গা, এই পরিশ্রম করে বেটা রক্ত ঘামে ভেজা টাকা বেটা।
গার্মি
আমরা
বেটা এই টাকা
কিরম লাগে,
ইয়াল্লা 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 ইয়াল্লা
নি গার্মি কি ভালো লাগে নি? আজকে কিন্তু তোরে কিন্তু
এটা পুরাটা নিয়ে এই পুরাই সিজনে দূর পাবি তুই। এটা দেখ কতটা কষ্ট লাগে বেটা, কি কষ্ট করে কি কষ্ট করে টাকাটা
ভাই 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 মাফ করে দেন ভাই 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 মাফ ভাই মাফ করে দেন ভাই ইয়াল্লা ভাই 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 মাফ করে দেন ভাই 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 আমার ভুল হয়ে গেছে ভাই, মাফ চাই ভাই।
হ্যাঁ আরাম দাদা বেটা মাপ চাইলে ওর কাছে যা বেটা।
আমি আর আমি আর ভাই এলে কোনোদিনই করবো না ভাই। ভাই আমার ভাই মাফ করে দাও ভাই। ভাই আমি আমি যে ওজন ভাই, এটা ভাই আমার পক্ষে সম্ভব না ভাই, মাফ চাই
ভাই শুনেন, আমরা তো ভাই বড় মানুষ, আমরা ভাই গরিব মানুষ, আমরা ভাই এটা টানি ভাই, টিয়ারি ভাই হাওলাত করে নিয়েছি ভাই, একশো টাকা দেড়শো টাকা বেশি ভাই, তাও ভাই ডাল ডাল চাল ভাই কিনা মতো ভাই সামর্থ্য নাই, তারপর ঠিক কোনো খাবার ভাই না ভাই জানেন।
ভাই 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 আমার ভুল হয়ে গেছে ভাই, আমার ভাই মাফ করে দিও ভাই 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 মাফ করে দিন ভাই।
হ্যাঁ মেয়ে ভুল হয়েছে গুনেন মেয়ে, আপনার দেখে সুস্থ সবল মানুষ হইতেছে মেয়ে, ভাগ্য দোষ আছে গরিব মেয়ে, আপনি মেয়ে শিক্ষিত মানুষ মনে হইতেছে মেয়েটা চাকরি বাকরি ব্যবসা করে কার পাবেন, এই লোকের ওই সামর্থ্য নাই।
আমি আমি জীবনে কোনোদিন ভাই এল্লা করবো না ভাই, আমি আর ভাই এল্লা এল্লা কোনোদিন করবো না ভাই। ভাই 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 মাফ চাই ভাই, আমরা এল্লা ভাই করবো না ভাই, আমি করবো না ভাই।
গরিবের রক্ত চোষা বাদ দেন।
ভাই থাকবে, মাফ করে দেন ভাই, ভাই মাফ করে দেন
পূজায় আন থেকে দৌড় দিবি তখন আর পেছন দিক টান রাখা একবারে।
আরে মেসেজটা দিয়ে দেন ভালো করে,
ভাই। এটা একটা সাজানো গুছানো নাটক ছিল। আপনাদের এলাকায় এরকম অসংখ্য পাতিনে°তা আছে যারা এরকম গরিব মানুষের রক্ত চুষে খায়, তাদের কাছ থেকে চাঁদা দাবি করে চাঁদা নিয়ে যায়।
নঙ্গিটা খুলি আগে,
আপনারা যেখানে এরকম দেখবেন সেখানে প্রতিরোধ গড়ে তুলবেন। আর আমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশেই থাকবেন।
আর পেজটা ফলো দিয়ে রাখলে এরকম আরো নিত্য নতুন ভিডিও আপনারা পাবেন।